আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে চিতই পিঠা বানাবো এখন বিকালবেলা, বিকালের জন্য একটু চিতই পিঠা বানাচ্ছি। এই পাতিলের মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি, একটু হালুয়ার মতন করে নিব। চালের গুঁড়া দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম। এটা একটু হালুয়ার মতন করে নিয়ে চিতই পিঠার জন্য একটু গুলা গুলিয়ে নিব। আমি চিতই পিঠা বানাইলে এভাবে বানাই, একটু হালুয়ার মতো করে নেই। এখানে চালের গুঁড়ো দিয়ে ভালো করে মথে পরে গোলা গুলিয়ে নিব। এখানে হালুয়াটা গরম হয়ে আছে, একটু ঠান্ডা পানি মিক্স করে এই গরম অবস্থায় আমি চাউলের গুঁড়া দিয়ে দিব। এখানে চাউলের গুঁড়া দিয়ে দিয়েছি। এই গরম অবস্থায় আমি এটা ভালো করে মথে নিব। ভালো করে আমি মেখে নিয়েছি। এখন পানি দিয়ে গোলা গুলিয়ে নিব। এইভাবে আমি গুঁতো পিঠা বানানোর জন্য এক ঘন্টা পরে বানাবো, এক ঘন্টা এভাবে রেখে দিব। লাউ পাতার ভর্তা, চাপা শুটকি দিয়ে ভর্তা বানানো আছে, ভর্তা দিয়ে চিতই পিঠা খাবো বিকালের নাস্তা। এক ঘন্টা পরে বানাবো, এক ঘন্টা পরে এসে বানিয়ে নিব। এখন ঢেকে রাখবো।
তাওয়াটা গরম দিয়েছি চুলা, এক ঘন্টা পরে আসলাম বানাতে। এক কাপের মধ্যে নিয়ে তাওয়াতে ঢেলে দিব পিঠা। একটু সয়াবিন তেল দিয়ে মুছে মুছে নিব টিস্যু টিস্যু দিয়ে, যাতে উঠাতে সুবিধা হয়। টিস্যু দিয়ে এভাবে মুছে মুছে নিলে পিঠাগুলো সুন্দর মতো উঠে আসে। গোলাটা দিয়ে দিলাম তাওয়াতে, আর এখন ঢেকে দিব। পিঠাগুলো হয়ে গিয়েছে, মাশাআল্লাহ ভালোই ফুলেছে। চুলাটা বাড়িয়ে দিয়েছি, এজন্য একটু পুড়ে গিয়েছে নিচে দিয়ে। পিঠাগুলো উঠিয়ে নিয়েছি, আরেকবার দিয়ে দিব। চুলা বাড়িয়ে দেওয়ার কারণে একটু পুড়ে গিয়েছে।
দ্বিতীয়বার মতো এটা দিয়েছিলাম, এই পিঠাগুলো হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। পিঠাগুলো মাশাআল্লাহ সুন্দর হয়েছে, পুড়ে নাই নিচে। প্রথম পিঠাটা পুড়ে গিয়েছে নিচে দিয়ে, চুলা বাড়িয়ে দিয়েছিলাম। দ্বিতীয়বারে যেটা দিয়েছে এটা ঠিক আছে, চুলা বাড়াই নাই, মিডিয়ামে রেখেছিলাম। পিঠাগুলো সব এক এক করে বানিয়ে নিয়েছি, আর এতটুকু আছে, এটা দিয়ে দিলাম। পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে। লাউ পাতা দিয়ে চাপা শুটকি ভর্তা আর চিতই পিঠা দিয়ে গরম গরম খেয়ে নিব। বিকালের নাস্তা আমরা সবাই এখন খেয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।